সংযোগ না, এটা হচ্ছে রাজ্যপাল যেহেতু এটা বলেছেন সেই জন্য স্পিকার সেই আইনটাকে অমান্য করেননি। তিনি ডেপুটি স্পিকার কি দায়িত্ব দিয়েছেন যে তাহলে আপনি কি করুন। তখন ডেপুটি স্পিকার বলেছেন যে স্পিকারের উপস্থিতিতে ডেপুটি স্পিকার কখনো শপথ বাক্য পাঠ করাতে পারে না। এটা স্পিকারের কাছে একটা গুরুতর অসম্মানজনক ব্যাপার। স্পিকার ব্যক্তি বড় কথা না, স্পিকার পদটা কি বিরাট। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এর আগের যে স্পিকার ছিলেন তিনি বলতেন ওপরে আল্লাহ বা ভগবান আর নিচে আমি, এর মাঝে কেউ নেই। তো সেরকমই একটি ব্যাপার আর কি এখানে দাঁড়িয়ে। সেখানে স্পিকারকে তিনি বলেছেন যে আমি অসম্মান আপনাকে করতে পারবো না, আপনি তাদের শপথ বাক্য পাঠ করেন। অ্যাকর্ডিংলি উনি করেছেন। এদের একটা কম্পালশন আছে to give service to the people of his local, যেখান থেকে ও ইলেক্টেড হয়েছে, সেটা থেকে ও বঞ্চিত হচ্ছিল, পাবলিকও বঞ্চিত হচ্ছিল। এগুলো তো ডেমোক্রেসি এক একটা মানে চার্ম অফ ডেমোক্রেসি এটাই। সেখানে দাঁড়িয়ে ওরা তাদের মানে নাগরিকদের সার্ভিস দিতে পারছে না, তাই জন্যে এটা করিয়ে দেওয়ার দরকার ছিল। সেটা সুষ্ঠুভাবে হয়ে গেছে। আমি আশা করি এই ব্যাপারটা আর কেউ লেংদি করবে না।
আমি এবং রেয়াতদা অনেক ছোট ওনার থেকে, ওনার সন্তান তুল্য, যেরকম স্যার বললেন, ওনার আশীর্বাদ চাই এবং উনি যাতে আশীর্বাদ করুক, আগামী দিনে খুব ভালোভাবে কাজ করতে পারি। না, উনি মন থেকে আশীর্বাদ দিয়ে দেবেন আমাকে, কারণ শপথ বাক্য পাঠ করানোর বেলায় তো অনেকদিন ধরে চিঠির কোনো উত্তর দেননি, তাই যেতে চাইলেই তো আর ওনার দেখা পাওয়া যায় সেরকম তো নয়। আমরা 7 দিন ধরে দেখেছি, উনি মন থেকেই আমাকে আশীর্বাদ করবেন।
দেখুন, জয় পরাজয় বিষয়টা না, জয় পরাজয় বিষয়টা না, যেটা প্রথা চলে এসেছে দীর্ঘদিন ধরে, সেই প্রথাটা আমরা ধরে রাখার জন্য, টিকে রাখার জন্য আমাদের লড়াইটা, যেটা গোটা আমাদের পরিষদীয় মন্ত্রী যেটা বললেন, সারা পশ্চিমবাংলা সহ দেশের প্রত্যেকটা রাজ্যেই একই ধারা কিন্তু অব্যাহত আছে। এবং ইভেন কি কিছুদিন আগেও আমরা দেখলাম পার্লামেন্টেও কিন্তু একই ধারা অব্যাহত রয়েছে। সেই জায়গাটা আমরা চাইছি যে আমরা ভারতীয়রা কৃষ্টি কালচার নিয়ে আমরা বেঁচে থাকি, আমরা চাইছি যে কৃষ্টি কালচার নিয়ে আমরা ভবিষ্যতে বেঁচে থাকবো এবং যুগ যুগ ধরে যে নিদর্শন স্থাপন হয়ে আসছে সেটা কিন্তু আমরা বহন করব।
মেনে করেননি কোনো রুল।
আমি রাষ্ট্রপতিজিকে এর আগে অনেক জানিয়ে দিয়েছি, আমি খুশি হতাম যেটা উনি যদি আগেই করতেন। তবে রাষ্ট্রপতিজির কাছে আমরা এর আগে জানিয়ে দিয়েছি, রাজ্যপাল ওখানে পাঠিয়েছেন, খুব আনন্দের কথা। তবে রাজ্যপালের কোনো টুইটের আমি কোনো উত্তর দেবো না, রাজ্যপালের কোনো কথার আমি উত্তর দেবো না। আমি যা করার আইনসঙ্গতভাবে করেছি, বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে, এর বাইরে আমার কিছু বলার নেই।
জটিলতা।
রাজ্যপালের কোনো ক্ষমতা নেই একজন স্পিকারকে অপসারণ করার। রাষ্ট্রপতি।